হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের কাছে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আসছি। আমাদের নতুন নতুন কালেকশন আছে। আমাদের দেখেন, এটা হচ্ছে হলো শপিং ব্যাগ। এটা ফয়েল করা, অ্যাম্বুশ করা। এটা Army School of Education and Administration এর সুইডিশ বোর্ডের উপর শপিং ব্যাগ করা। এটা থাইমার্ট যমুনা ফিউচার পার্কের জুতার বিশাল বড় শোরুম, তাদের শপিং ব্যাগ করা। এটা নূর ইয়ান, এদের অনলাইনের বিশাল বড় থ্রি পিস, অনেক দামি থ্রি পিস, সেগুলো তারা বিক্রি করে থাকেন এই শপিং ব্যাগে। আর হলো সেনা সম্ভার, মানে ঘাটাল অঞ্চলের যে সেনা সম্ভার আছে, সেই সেনা সম্ভারের তাদের মেলা হয়, সেই মেলাতে তারা এগুলো নিয়ে থাকে। আমাদের এখানে শপিং ব্যাগ সমাহার, মানে আমরা শপিং ব্যাগের জন্য ফুললি প্রস্তুত। আপনাদের কাগজের শপিং ব্যাগ আপনাদের লাগে, আপনার বিশাল বড় একটা শপিং মল আছে, সেই শপিং মলকে উজ্জ্বল নক্ষত্র করার জন্য, অ্যাডভার্টাইজমেন্টের জন্য কাগজের শপিং ব্যাগ অপরিহার্য। দেখেন, টিস্যু ব্যাগ পরিবেশকে নষ্ট করে, পলিথিন পরিবেশকে নষ্ট করে, যে কোনো সময় যে কোনো মুহূর্তে সেই পলিথিনকে জরিমানাও করতেছে। তা কাগজের ব্যাগ কখনোই আপনাদের জন্য বিপজ্জনক না। কাগজের ব্যাগ আপনাদের সম্পূর্ণ একটা বন্ধু। আপনারা কাগজের ব্যাগ, শপিং ব্যাগ নেন। এটা একটা জুয়েলার্সের ব্যাগ, আর্ট কার্ডের ওপর গ্লু লেমিনেশন করা, ভিতরে প্রিন্ট করা। আপনারা শপিং ব্যাগ নেন আমাদের ShajeebEnterprise, মিরপুর 10। দেখেন, আর একটা সুইডিশ বোর্ড, সুইডিশ বোর্ডের যে এরা স্পেশাল ওয়ার্কস অর্গানাইজেশন SWO West, তারা আমাদের কাছ থেকে ব্যাগ নিয়ে থাকেন গিফট দেওয়ার জন্য, খুব ভালো ভালো প্রোডাক্টের গিফট দেওয়ার জন্য সেই ব্যাগটা নেন। সেই ব্যাগটা হচ্ছে 16 5 12, এই সাইজের শপিং ব্যাগটা আপনি যদি দোকানের জন্য লাগে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে ডেলিভারি দিয়ে থাকবো। এবং আপনার ব্যাগকে আরো উজ্জ্বল, আরো সুন্দর করার জন্য যতটুকু করা দরকার ততটুকু করবো ইনশাল্লাহ। দেখেন, এই ওদেরই ব্যাগ আর একটা ছোট সাইজের, একটা বড় সাইজ আর একটা ছোট সাইজ। এখানে দেখেন কত সুন্দর ব্যাগ, ছোট সাইজ, এটাও সুইডিশ বোর্ডের, ভিতরে কত সুন্দর প্রিন্ট, সাদা হোয়াইট, কত সুন্দর ব্যাগটা ছোট, বহন করতে সুবিধা। আপনাদের যদি 1 পিস, 3 পিস, তারপর ওড়না, ভালো প্রোডাক্ট দিলে পরে আপনি এটার ভিতর নিতে পারেন। আপনাদের সেই শপিং ব্যাগটা আপনাদের লাগবে। দেখেন, আমরা করছিলাম বসুন্ধরা গ্রুপের সিমেন্ট কোম্পানির শপিং ব্যাগ। এটা আর্ট পেপারের উপর ব্যাগটা, অনেক বড় ব্যাগটা, আর্ট পেপারের উপর 4 কালার প্রিন্ট। এটা পাঁচে আসে 12, এ পাশে আছে 5, এদিক আছে 16.5। আপনি এই শপিং ব্যাগটা নিয়ে আপনি যদি শাড়ির বক্স, শার্টের বক্স আপনারা সব নিতে পারেন। কত সুন্দর দেখেন, গর্জিয়াস দেখা যাচ্ছে। ইনশাল্লাহ আমাদের কাছে আসুন, আমরা আপনাদেরকে যতটুকু সম্ভব চেষ্টা করব আরো ভালো ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। ইমরানি, আপনারা ভালো মতন চেনেন, ইমরানি একটা শপিং মল, সেটা যমুনা ফিউচার পার্কের। ইমরানির অনেক প্রোডাক্ট ভালো ভালো দামি, তাদের প্রোডাক্টের অনেক একই শোরুমে অনেক কিছু পাওয়া যায়। তাদের ওখানে মানে শপিং মলের ভিতর যা যা পাওয়ার দরকার, কসমেটিক থেকে শুরু করে জুতা থেকে শুরু করে জিন্সের প্যান্ট, শার্ট, থ্রি পিস, পাগড়ি, লেহেঙ্গা সবকিছুই পাওয়া যায়। ওরা আমাদের কাছ থেকে 3 টাইপের ব্যাগ নিয়ে থাকেন। তার ভিতর একটা সাইজের আমি দেখাচ্ছি, সেটা ডুপ্লেক্স বোর্ডের ওপর গ্লু লেমিনেশন করা। দেখেন কত সুন্দর ব্যাগটা, হার্ডি, খুব সুন্দর হার্ডি। এ পাশে আছে 16 ইঞ্চি, এ পাশে 4 ইঞ্চি, এ পাশে আছে 12 ইঞ্চি। আপনার জন্য পারফেক্টের জন্য, আপনার বক্সের জন্য সবকিছুই ওকে। আমাদের এখানে সবচেয়ে বড় কথা হলো কি, আমাদের নিজস্ব লেমিনেশন আছে, স্পট করার জিনিসটা আছে, তারপর আমাদের অফসেট প্রিন্টিং প্রেস আছে, নিজস্ব প্রেস আছে। আমরা যার জন্য প্রত্যেকটা কাস্টমারকে আমরা যথাসময়ে চাহিদা মোতাবেক সঠিক সময়ে প্রোডাক্টটা দিতে পারি। আমাদের ঠিকানা হচ্ছিল এআইটি প্লাজা, পুরাতন আস্থা ভবন, গোলচত্বর, ফলপট্টি, বায়তুল মামুর মসজিদ সংলগ্ন, মিরপুর 10। ধন্যবাদ।